আরো যে ঘোষণা দেয় ভয়ঙ্কর রূপে ফিরবে ভয়ঙ্কর রূপে ফিরবে আসলেই তো ঘটনাটা এরকম না মনে হয় একবার না পারিলে দেখো শতবার সম্ভবত এরকম একটা চিন্তা ভাবনা আছে ছাত্রলীগ যুবলীগের পোলাপানির মধ্যে আওয়ামী লীগের মধ্যে কারণ সেনাপ্রধান সমান ঠান্ডা মাথায় একটু খেলে যাচ্ছেন দেশে দেশের এই ক্লান্তি লগ্নে ঠান্ডা মাথা খেলার সুযোগ পেয়েছেন তাহলে আনাটা আর কোন অসুবিধা হবে না আমি আপনি সবাই জানি এটা সাতা আর নাই বিভিন্ন চ্যানেলের মতোই ইউটিউবে এসে নিয়ে শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছে এখন বড় বড় ইউটিউবাররাও কেন ওনার কাছে ক্ষমা চাচ্ছে কিছু করার নাই কেন শেখ হাসিনাকে জনগণই ক্ষমা চেয়ে দেশে ফিরিয়ে আনবে এটাই হচ্ছে এখনকার প্রস্তুত প্রেক্ষাপট এটাই হচ্ছে বাংলাদেশের এখন বাংলাদেশের মানুষের আশা রক্তপাতের দিকে দেশ তারা সেই রক্তপাতের ঘটনা সৃষ্টি করছে রক্তাক্ত আর একটা অধ্যায়ের জন্য তারা দায়ী রক্তপাত অনিবার্য সেই রক্তপাতে কত মানুষ বা কজন মানুষের প্রাণহানি ঘটে আমরা জানি না 特别。 একথা তো সত্য আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম এবং থামবেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে তাই আপনাদের অনুরোধ করতাছি ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিওর দর্শক বেশি কথা না বাড়িয়ে আমরা মূল স্কিনে চলে যাই আপনারা মনোযোগ সহকারে এই প্রতিবেদনগুলো মনোযোগ সহকারে দেখতে থাকুন যে ঘোষণাতে ভয়ঙ্কর রূপে ফিরবে ভয়ঙ্করূপে ফিরবে আসলেই তো ঘটনাটা হয়তো এরকম না মনে একবার না পারিলে দেখো শতবার সম্ভবত এরকম একটা চিন্তা ভাবনা আছে ছাত্রলীগ যুবলীগের পোলাপানের মধ্যে বা আওয়ামী লীগের মধ্যে কারণ তারা মনে করছে এই হাসনাত্রা বা এই সার্জিস্টরা দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে থেকে ছাত্রলীগের পতাকা তলে থেকে মন্ত্রী এমপি বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা নিয়ে দিন শেষে তারা আওয়ামী লীগের পিঠে ছোড়া মারছে এস এ ট্রেইটর তারা মনে করছে আওয়ামী তারা ভাবতেছে না ভাই এদেরকে শেষ করে দিতে হবে কয়েক ধাপে কিন্তু ঘটনা ঘটলো আচ্ছা এখন আলোচনায় কেন নাসির মোরল আসুন এই হামলার পর গণমাধ্যমে আলোচনার বিষয়বস্তু হয়েছে নাসির মোরল নামক একজন তার বাড়ি আবার গাজীপুরে আমরা জানি যে হাসনাত গাজীপুরে হামলার শিকার হয়েছিলেন হাসনাতের হামলার বিষয়ে সাংবাদিক জুলকার নাইন শায়ের আল জাজিরা সাংবাদিক তিনি একটা স্টেটাস দিয়েছেন তার একটা ফেসবুক আইডি পোস্টে তিনি লিখেছেন হাসনাতের উপর হামলাকারী কি এই নাসির মোরল তিনি একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন এই সময় তিনি তার পোস্টের কমেন্ট বক্সে নাসির মোরলের বিভিন্ন পোস্টের স্ক্রিনশট শেয়ার করেন এসব কমেন্টে অনেকেই নানা ধরনের নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে তো ফেসবুকে নাসির মোরলের নামে ভেরিফাইড আইডিটা ঘুরে দেখা যায় বঙ্গবন্ধু শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সঙ্গে থাকা ছবি দলীয় পদবী লিখা আছে সাধারণ সম্পাদক গাজীপুর জেলা ছাত্রলীগ আর এখন আমরা আসলে ওই যে সাংবাদিক জুলকার নাইন তিনি কেন আসলে লিখলেন বা তার এই পোস্টের সাথে পদবীর সাথে তিনি কেন খুচরে পাইলেন যে এখানে কেউ ওই যে এখানে কয়েকটা পোস্ট আছে যেমন এটা নাসির এলাকা একজন লিখছেন যে এখানে সমন্বয় যাওয়া নিষেধ যদি আসেন এইভাবে আপ্যায়ন করা হবে ধন্যবাদ হাসনাতির উপর হামলা হয়েছে দশ বারো জন গাজীপুরে এর পরপরই ওই গাজীপুরের যে কোনো একজন ব্যক্তি তিনি আবার নাসির মুরুলের মেনশন করে এই পোস্টা দিচ্ছেন সেটা আবার হয়তো সাংবাদিক জুলকান্নায়ন শাহের সামনে আসছে যে ইয়াস সম্ভবত নাসির মুরুলি মূল ক্যারেক্টার বাট পুলিশেরাতে যারা আটক হয়েছে তারা হচ্ছে ভিন্ন ক্যারেক্টার তারা আমরা দেখলাম যুবলীগ মহানগরের তারপর হচ্ছে যে শেখ রাসেল ক্রীড়া চক্র বা যে সংগঠনটি আছে সেইখানে নেতারা এখন আসলে সিকিউর ইনসিকিউর এটা একটা প্রশ্ন আমরা গতকাল দেখছি এই ঘটনার পরে সারা বাংলাদেশে তাদের যারা সমর্থকরা আছেন ফ্যান ফলোয়াররা আছেন তারা এটা নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন বিক্ষোভ চলছে মশাল মিছিল চলছে এনসিপির কার্যালয়ের সামনেও ঘটনা ঘটছে কোনো ধরনের ঘটনায় কাম্য না দেখেন আমার অবস্থান যে কোনো হামলার বিপরীতে এবার হোক সেটা আদালতে যাওয়া আওয়ামী লীগের একজন নেতা এমপি মন্ত্রী সাবেক আদালতে যাচ্ছে আপনারা সেখানে মব জাস্টিস করতেছেন আমরা এগুলো নিয়ে হয়তো সচরাচর কথা বলি না হাস্তাদের উপরে হামলা হচ্ছে আমরা এগুলো নিয়ে কথা বলি প্রত্যেকটা মানুষের জীবনের দাম আছে তার পরিবারের কাছে এখন সামগ্রিক প্রেক্ষাপটে এক একজনের ভ্যালু এক এক রকম কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনের দাম আইনের চোখে কিন্তু সমান পরিবারের চোখেও সমান এবার এই হামলা হাসনাতের উপর হোক অথবা প্রত্যন্ত অঞ্চলে ছাত্রদলের একজন কর্মীকে পিটিয়ে মায়েরা ফেলা হোক ছাত্রলীগের মাইরা ফেলা হোক অথবা চোর সন্দেহে যে কোনো একটা মানুষের মব জাস্টিসের মধ্যে মারা হোক অথবা আদালতে থাকে কি কি আছে তবে এর আগেও দুইবার হামলা হয়েছে বোঝাই যাচ্ছে আওয়ামী লীগের চক্ষু শুধু যে বললাম না যে সার্জিসের বেশ কয়েকটা ছবি হাসনাদেরও আহ বেশ কয়েকটা ভিডিও ছবি টবি এগুলো ভাইরাল হয় মাঝে মাঝে যে কোনোভাবেই ছাত্রলীগ মাইনে নিতে পারতেছে না যে পোলাপাইনগুলো আমাদের সাথে থাইয়া খাইয়া মধু টধু খাইলো কিন্তু দিন হঠাৎ করে পুরো প্ল্যানের মধ্যে এরা কানেক্ট হয়ে গেল ছাত্রলীগের সাবেক কর্মী হওয়ার কারণে ছাত্রলীগ বিষয়টা হালকা নিচ্ছে না ইদানিং অনেকেই দেখছি বিভিন্ন চ্যানেলের মধ্যে ইউটিউবে এসে ইনিয়ে বিনিয়ে শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছে এটা চাওয়ার মেন কারণটা কি শেখ হাসিনা কি আসলেই বাংলাদেশের জন্য অনেক ভালো প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা মন্দের ভালো ছিল এই দেশের জন্য দেশ অনেক শান্তিতে ছিল কঠোরভাবে সকল কিছু দমন করতে পেরেছে এবং দেশের সার্বভৌমত্ব যাতে হুমকি হবে সেই দিকেই কিন্তু কঠোর ছিলেন এবং দেশের মধ্যে যুদ্ধ অবস্থা হওয়ার কোনো আশঙ্কাও ছিল না জনগণ এসব মাথায়ও কিন্তু হেডেক ছিল না কিন্তু যে কোনো সরকার আসলেই শেখ হাসিনা ছাড়া এবং আওয়ামী ছাড়া একটা যুদ্ধ অবস্থা তৈরি হয় মাথার মধ্যে একটা হেডেক চলে আসে যে কখন যুদ্ধ হয়ে যায় কখন মিজেল পরে কখন আমাদের সার্বভৌমত্বের হুমকি হয়ে যায় সেটা সকল কিছু এখন সবাই পরিলক্ষিত হয়ে শেখ হাসিনার কাছে ক্ষমা যাচ্ছে আপনি ভালো ছিলেন আপনি এই দেশের জন্য ঠিক ছিলেন অন্তত মন্দের ভালো আপনার কোনো অন্য অপশন নাই আপনি ব্যাটার আপনি শেষ অপশন সেই কারণেই গোলাম রনি বলেন মাসুদ কামাল ভাবে বলতেছে শেখ হাসিনার কাছে ক্ষমা যাচ্ছে আশা আকাঙ্ক্ষা কারণ আর কোনো অপশন দেখতে পাচ্ছে না বাংলাদেশের মানুষ শেখ হাসিনার মতো আয়রন লেডি বাংলাদেশের মতো দেশের জন্য হান্ড্রেড পার্সেন্ট ওনার হাতেই দেশ নিরাপদ উনি দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঠান্ডা মাথায় একটু খেলে যাচ্ছেন দেশে দেশের এই ক্লান্তি লগ্নে ঠান্ডা মাথা খেলার সুযোগ পেয়েছেন রাজনৈতিক দলগুলার মাথার উপরে একটু কাঁঠাল রেখে কাঁঠাল খাওয়ারও চেষ্টা করছেন বলে আমরা মনে মনে করছি। করছি কি কারণে আপনারা দেখুন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জন্মস্ব লগ্ন থেকে সে জন্ম সূত্রেই বলা চলে যে আওয়ামী লীগ পরিবারের সন্তান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সময়কালটা খুব ঘনিয়ে আসছে তার চাকরি জীবন শেষ হবে সেনাপ্রধানের দায়িত্ব শেষ হবে কিন্তু তাড়াহুড়া করে নির্বাচনটা বিএনপি সহ বিভিন্ন দলের মুখ থেকে উনি বের করার চেষ্টা করছে এই কারণে যে আওয়ামী লীগের অক্সিজেন দিয়ে হোক যা হোক আওয়ামী লীগের যতটুকু বাঁচিয়ে রেখেছে বাংলাদেশে আমি আপনি সবাই জানি এটা সেনা প্রধান ওয়াকারুজামানি এখন আওয়ামী মাথার উপরে সাতা এর চাইতে বড় সাতা আর বাংলাদেশে নাই এবং একক সাতা হিসাবে উনি আছেন আর ওনার কারণেই হয়তোবা আরো কিছু মানুষ ওনার আশেপাশে ঘুরঘুর করে আওয়ামী লীগের। প্রত্যক্ষক আওয়ামী লীগের বড় বড় কিছু নেতা এখনও দেশে আছে। শেখ সেলিম এখনও বাংলাদেশে আছে। আমি খুব শক্তভাবে, শক্ত জায়গা থেকে একটা ইনফরমেশন থেকে বললাম যে শেখ সেলিম এখনও বাংলাদেশে আছে এবং তিনি আছেন বাংলাদেশে খুব আরাম আয়েশেই আছেন। ভালো পয়সা করে খরচ করে বিএমপি নেতাদের সহযোগিতাই উনি বাংলাদেশে অবস্থান করছেন। আর জেনারেল ওয়াকারস সামান একটা ফান্ডি দিয়েছে বিএমপি কে আপনারা তাড়াতাড়ি নির্বাচন হলে আপনারা জনপ্রিয়তা থাকতে থাকতে আপনারা নির্বাচিত হবেন আর যদি দেরি হয় আপনাদের জনপ্রিয়তা কিন্তু কমে যাবে সেই কারণে মানে প্রধানের ওই হোমোপতিক প্রেক্ষি সানে বিএনপি সহ আরো অনেকেই নাচছে তাড়াতাড়ি নির্বাচনের জন্য আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের আরেকটা খায়েস আছে সেই খায়সটা হলো যে এই যে তার চাকরির মেয়াদটা যখন শেষ হবে তার পক্ষের যদি কোনো সরকার বাংলাদেশে থাকে ডক্টর মোহাম্মদ ইনুস তাকে আবার তিন বছরের জন্য ইচ্ছে করলে কন্ট্রাক্ট দিয়ে রাখতে পারবেন কিন্তু এই কাজটা যে ডক্টর মোহাম্মদ ইনুস রাখবেন না সে হানড্রেড পার্সেন্ট শিওর সময় হলেই আর ডক্টর মোহাম্মদ ইনুস থাকলেই সেনাপ্রধানকে বিদায় নিতে হবে পরবর্তী যে যোগ্য বিশ্বস্ত ভারত বিরোধী সেই হবে বাংলাদেশের সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইনুসের হাতে কিন্তু যদি অন্য কেউ সরকার হয় তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিন বছরের জন্য আবার এক্সটেনশন করে আরও তিন বছর সেনাপ্রধান থাকার সুযোগ পাবে আর সেই সুযোগটাই হয়তো বা পরবর্তীতে নির্বাচিত কোনো সরকারের কাছ থেকে তিনি নিবেন নিলে ওই তিন বছর মিলিয়ে আওয়ামী লীগের মোটামুটি পাঁচ বছর যদি উনি সেনাপ্রধান আওয়ামী লীগ চলে যাওয়ার পরেও টোটাল পাঁচ বছর যদি উনি সেনাপ্রধান থাকতে পারেন তাহলে আওয়ামী লীগকে ফেরত আনাটা আর তেমন কোনো অসুবিধা হবে না পরবর্তীতে প্রয়োজনে উনি সেনা প্রধানের দায়িত্ব থেকে ছেড়ে আওয়ামী লীগের একটা বড় মাপের দায়ী দায়িত্ব উনি পেতে পারেন বা নিতে পারেন যেহেতু এটা আওয়ামী লীগটা ওনার শ্বশুরবাড়ির দিক থেকে পারিবারিক রাজনৈতিক দল প্রিয় সেনা প্রধান নির্বাচিত হয় বাংলাদেশের রাষ্ট্রীয় মানে প্রধান যিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকেন সে নির্বাচন করেন আর বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বটা থাকে প্রধানমন্ত্রীর হাতে আর বর্তমানে আছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের হাতে পাকিস্তানের সেনা প্রধান কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর যিনি প্রধান থাকেন যে চলে যাবেন সে নির্বাচন করে যান পরবর্তী সেনা প্রধান পাকিস্তানে কে হবে সরকারের কাছে সেটা কোন ধরনের পাওয়ার নাই পাকিস্তানের রানিং সেনা প্রধানই নির্বাচন করে পরের সেনা প্রধান কে হবে আর সেটা প্রতিরক্ষা মন্ত্রীকে জানিয়ে দেওয়া হয় প্রতিরক্ষা মন্ত্রী জাস্ট ওই প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির সাইন নিয়ে সেটা আবার সেনাপ্রধানকে দিয়ে দেন আর বাংলাদেশের সেনাপ্রধান নিয়োগ হয় দেশের রাষ্ট্রপ্রধান যিনি প্রধানমন্ত্রী তার মাধ্যমে প্রতিরক্ষা দায়িত্ব যার আছে তার মাধ্যমে তো আর আলাদা হয় না বাংলাদেশে সেটা প্রধানমন্ত্রী মানে নিরাপত্তার স্বার্থে প্রধানমন্ত্রীর হাতে রাখেন এ এখন বর্তমানে প্রধান উপদেষ্টার হাতে আছে তাই বাংলাদেশের সেনাপ্রধান নির্বাচন হয় বাংলাদেশের ডিজিএফআই এনএসআই যতগুলা গোয়েন্দা সংস্থা আছে তাদেরকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে থাকেন তিনি দায়িত্ব দেন যে কতজন মানে সিনিয়র আছে মানে সম্ভাবনা পাঁচজন সাতজনের নামের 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 লিস্ট দিতে তখন তারা এই লিস্টটা লিস্টটা দেন দেন যখন বিভিন্ন গোয়েন্দা সংস্থা তখন এই গোয়েন্দা সংস্থাগুলা পাঁচজনের নাম দিল সাতজনের নাম দিল তখন গোয়েন্দা সংস্থা ওদেরকে রাষ্ট্রের প্রধান জিজ্ঞাসা করে তুমি যে তার নামটা দিলা তার নামটা দিলা তার নাম কারণ কি মানে তাদের কি যোগ্যতা আছে কি অযোগ্যতা আছে তখন এই কারণ দোষিয়ে প্রত্যেকটা সংস্থা থেকে সংস্থার প্রধান একটা করে লেটার দে প্রত্যেকের বিবরণী দে লাইফ জীবন হিস্টোরি দে তারপরে আবার রাষ্ট্রপ্রধান সেনাবাহিনীর যে রুলসে তাদের চাকরি জীবন থেকে শুরু করে সেই দিন পর্যন্ত তাদের গুডনেস কি আছে ব্যাডনেস কি আছে সেই হিস্টোরিটা দেখেন ওই হিস্টোরি দেখে আর গোয়েন্দা সংস্থার রিপোর্টগুলা দেখে তারপরে উনি বিবেচনা করেন এই পাঁচজন থেকে কাকে নেওয়া যা বা এই সাতজন থেকে কাকে সেনাপ্রধান বানানো যা তাই রাষ্ট্রপ্রধান মানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী সেনাপ্রধান বানান বাংলাদেশে তো সেদিক থেকে ডক্টর সেনা প্রধান বানাবেন ওয়াকারুজ্জামানের পরে একজন ভারত বিরোধী মানুষকে এই বিষয়টা ভারতও জানে সেনাপ্রধান ওয়াকারুস্সামানও জানে আওয়ামী লীগের শেখ হাসিনাও জানে সবাই জানে কিন্তু ওয়াকারুজ্জামান এখন কিছু খেলা খেলছেন ডক্টর মোহাম্মদ ইনুসের পাশে আছেন পাশে শক্তি দেখাবেন এবং এইভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে মিশে সবার সাথে আছেন এরকম একটা পরিবেশ উনি তৈরি করার জন্য সবার তলে তলে সবার সাথে সুসম্পর্ক করার জন্য চেষ্টা করছেন এর সর্বশেষ হল খালেদা জিয়াকে কি প্রতিশ্রুতি দিয়েছেন কি বলেছেন এটা কি বলেছেন যে আপনারা আগামীতে সরকার গঠন করবেন আর আমি সেনা প্রধান হিসাবে আপনাদের পাশে থাকবো এবং আপনাদেরকে কন্টিনিউ সার্ভিস দেব বিভিন্ন ধরনের কথা আলোচনা আমরা করতে পারি এই সেনা প্রধান এবং ওনার শ্বশুর মুস্তাফিজুর রহমান সাহেব ছিলেন প্রধান। তাদের দুই জনের সময়া জিয়া নির্যাতিত হয়েছে কখনো এই পরিবার বা এই হাসিনার আমলের সেনা প্রধানদের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা কোনো ধরনের কোনো কিছু পাননি বরঞ্চ তার ক্যান্টেনমেন্টের বাড়িটি হারিয়েছেন এই সেনাবাহিনীর সেনা এর মাধ্যমে কিন্তু ওয়াকারুসামানের হাতে খালেদা জিয়া বাড়ি হারান নাই কিন্তু অনেক আগে হারিয়েছেন প্রিয় সেই কারণে আমি বলছি যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন একটা ভালো পোয়া বারো অবস্থায় বাংলাদেশে আছে প্রত্যেকের কাছে যাচ্ছে প্রত্যেকের সাথে যোগাযোগ মেনটেন হচ্ছে এবং তিনি পরবর্তীতে বাংলাদেশকে মানে ভারতের হাতে তো তুলে দিতে পারবেন না কিন্তু ভারতের পক্ষে ওকালতির জন্য যথেষ্ট সর্ব মানে সর্বদিক থেকে সব চেষ্টা চালিয়ে যাচ্ছেন আওয়ামী লীগকে পূর্ণবহালের জন্য সব চেষ্টা চালিয়ে যাচ্ছেন আর যদি এই সেনাপ্রধান থাকা অবস্থায় বাংলাদেশের সাধারণ নির্বাচন হয় তাহলে উনি যে করে হোক আওয়ামী লীগের অন্তত পঞ্চাশ জনকে এমপি বানাবেন বিএনপির ভিতরে ঢুকিয়ে হোক অন্য কোনো দলের ভিতরে ঢুকিয়ে হোক তারপরে টাকা পয়সা খরচ করে হোক যেইভাবে হোক মানে আমরা সর্বশেষ বিএনপি যে নির্বাচনে হেরে আর কোনোদিন সংসদে মানে সরকার গঠন করতে পারে নাই সেটা হলো দুই সালের নির্বাচন সেই আট সালের নির্বাচনটা বাহির দিয়ে যেরকম পরিষ্কার ছিল অনেক সুন্দর ছিল কিন্তু ভিতর দিয়ে বিএনপি যে তিরিশ পঁয়ত্রিশটা সিট পাবে সেই কথা বিএনপি ভাবতে পারে নাই অনুরূপ এবারও যদি এই সেনাপ্রধান প্রিয় দর্শক আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন বর্তমান দেশের অবস্থা রাজনৈতিক পরিবেশ এইসব সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে করা হয়েছে প্রিয় দর্শক এদিকে আওয়ামী লীগ আবারও ফেরত আসতেছেন এই সম্পর্কেও আপনারা বিস্তারিত প্রতিবেদন দেখতে পেরেছেন দর্শক এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন সকলে ভালো থাকবেন ধন্যবাদ